নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আর রিয়া স্টোরি আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আর এই যে দেখো এখন মা রান্না বসিয়েছে, আর এখন ঘড়িতে ওই সকাল 10:30টার মতো বাজছে। তো আজকে হচ্ছে যে বাবা আসবে পার্বণী দিতে। তো পৌষ মাস গুড় নারকোল ফল মিষ্টি এসব পার্বণী দিতে আসবে। আর এখন ওই জন্য মা রান্না বসিয়েছে। আর আজকে বাঁধাকপির তরকারি হবে, বাঁধাকপি মা বসিয়ে দিয়েছে। আর এদিকে হবে বেগুন ভাজা, চাটনি আর মাংস হবে। আর এই যে দেখো আমার এইদিকে রায়সোনাকে দেখো এখন খেলা করছে, ওর দাদুন আসবে ওই জন্য খেলা করছে। তো দাদুনকে খুব ভালোবাসে, মানে দাদুন আসলে দাদুনের কোল থেকে আর নামবেই না। আর সমানে এখন হাত খাওয়া শিখেছে, শুধু হাত খাবে। আর ও মোটেও না একাশি হতে পারে না, ওই জন্য ওকে বালিশের ওই ঠেস দিয়ে দিয়ে শোয়ানো হচ্ছে। আর সকাল থেকে ও আর এখন ঘরের মধ্যে শোয় না, এখানটাতে রোদ আসে দুয়ারে, তো এখানটাতেই শোয়। তো ওর বিছানা পত্র সব একসাথে বার করে ওকে শোয়ানো হয়। আর তারপরে এখন স্নান টান করে একটু কাকাইদের কোলে ঠাম্মিদের কোলে ঘুরবে, তারপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ছাদে গিয়ে বসি, তারপরে এসে মানে ঘরের মধ্যে শোয়। তো সকাল থেকে রায়সোনা এখানে দুয়ারেই থাকে। আর এখন খুব জিভ বাড়াতে শিখেছে, দেখো সমানে কথা বললেই জিভ বাড়িয়ে দিচ্ছে। আর এই যে এদিকে দেখো বড়মশাই মাংস আনতে গিয়েছিল দোকানে, তো নিয়ে চলে আসছে। এখন ওই ধুয়ে রাখছে, এরপরেও নুন হলুদ তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রাখা হবে। মায়ের রান্নাবান্না মানে তরকারিগুলো হলে তারপর মাংস বসানো হবে। আর এই যে দেখো আমার বাবা চলে আসছে, আর বাবা সাথে করে আবার লেপ বালিশ নিয়ে আসছে। পার্বণীর সাথে সাথে বাবা আবার দেখো লেপ বালিশ মানে কোল বালিশ, মাথার বালিশ, লেপ সব নিয়ে আসছে। আর এগুলো সব কিন্তু রায়সোনার, আমাদের নয়। তার কারণ বাচ্চা মানে হলে নাকি এই শীতকালে মামা বাড়ি থেকে লেপ বালিশ দিতে হয়। আমাদের এখানে সব নিয়ম, তোমাদের ওখানে কী নিয়ম জানিও। বাবা আসতে না আসতেই আগেই রায়সোনার কাছে গিয়েছে, মানে ঘরে ঢুকেনি, আগে রায়সোনাকে দেখতে গিয়েছে। এতটাই দুজনে মানে দাদু আর নাতনির প্রতি টান। আর দু ব্যাগ ফল মিষ্টি গুড় নারকোল এইসব নিয়ে এসছে। আর এই যে লেপ বালিশটা এখন এই নিচেতেই রাখা হলো, পরে উপরে ছাদে তোলা হবে রোদেতে দিয়ে, তারপরে মানে বস্তার মধ্যে ভালো করে প্যাক করে রাখা হবে। আর এই যে বাবা মিষ্টি নিয়ে আসছে। আর আমি রসগোল্লা খুব একটা ভালোবাসি না, তো সন্দেশ খেতে আমি খুব ভালোবাসি। আর যখনই বাবা মা আসে তখনই সন্দেশ মিষ্টি নিয়ে আসে। আর এই যে দেখো এখন বাবাকে জল খেতে দেবো, ওই জন্য প্লেটটা সাজিয়ে নিচ্ছে। আর বাবার কোলে এখন রায়সোনা আছে। আর রায় জানো তো মামা দাদুর সাথে খুব ভাব জমিয়েছে, জানছে তো মামা দাদুর কাছ থেকে সব জিনিস পাওয়া যাবে, ওই জন্য খুব ভাব জমিয়েছে। মামা দাদু আসলেই কোলে উঠে পড়ছে। আর মানে ঘরের দাদু মানে আমার শ্বশুরমশাই নিলে কাঁদবে সমানে, কিন্তু ঠাম্মির কাছে থাকবে। আর ওইদিকে আমার মা মানে ও দিদু নিলে মানে কাঁদবে। তো রায়সোনা ওই দাদু, ঘরের দাদু আর মানে মামা বাড়ির দিদুকে একদম পছন্দ করছে না, কেন জানি না। আর এই যে দেখো এখন বাবার কোলে উঠে রায়সোনা ঘুরছে। আর প্রথম প্রথম একটু কাঁদছিল, তারপরে আবার এখন বাবার কোলে উঠে ঘুরছে। আর বাবা এসে দেখি সমানে রায়সোনাকে কোলে নিয়ে ঘুরিয়ে যাচ্ছে। আর আজকে সবথেকে স্পেশাল জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মা ও ছেলে দুজনে মিলে রান্না করতে বসেছে। তো আমার বড়মশাই বসেছে আজকে রান্না করতে। আর দুপাকা উনুনেতে মানে রান্না হচ্ছে, একদিকে মা হচ্ছে যে মাংস করবে, আর ওইদিকে হচ্ছে যে বড়মশাই আবার মানে মাংসের সাথে আবার মাংসের ছাঁটও নিয়ে আসে। তো ও হচ্ছে যে মাংসের ছাঁটটা রান্না করছে, মানে মা সমস্ত মশলা পাতি সব দিয়ে দিচ্ছে, ও শুধু খুন্তি করে নাড়াচ্ছে। এই যে দেখো মাংসগুলো। তো চলো মা ও ছেলে কেমন রান্না করছে টেস্ট করে দেখতে হবে। তার আগে আমি চট করে স্নানটা সেরে নিই। আমার এই যে রায়সোনা স্নান করে দিয়েছি। আর রায়সোনার একটাই মানে রোগ কী বলতো, স্নান করেই ঘুমিয়ে পড়বে। মানে একটু যে রোদে ঘুরবো ছেলেটাকে নিয়ে তাতেও ঘুমিয়ে পড়বে। ওই জন্য ঘুমিয়ে পড়লেও কোলে নিয়ে ওকে ঘুরি, ঘুরে তারপরে এসে শোয়াই। তো এই যে সোনা এখন ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি স্নানটা সেরে নিই, নয়তো উঠে পড়লে আবার কাঁদবে। মা রান্না করছে মানে আমিই নিয়ে করবো। আর এই যে দেখো মাংস রেডি, কষা মাংস। তো এখন হচ্ছে যে আমি গোপাল সোনাকে সেবা দিয়ে আসছি, দিয়ে আর এবারে মানে মাংস খাবো। আর এই যে এইদিকে দেখো মা এদিকে মাংসটা মানে কষিয়ে জল দিয়ে দিয়েছে, দিয়ে ফুটাচ্ছে। আর এদিকে রায়সোনা ঠাম্মি কোলে বসে বসে মাংস রান্না দেখছে, মাংস রান্না করছে, আরও স্বাদটা বেড়ে যাবে। তো চলো কার রান্না কেমন টেস্টি হয়েছে দেখি। আর এই যে দেখো গরম গরম লাল লাল চিকেনের ঝোল রেডি। আর মা এখন বাটিতে বাটিতে সবার সেজে দিচ্ছে মাংসটা। আর ওই দুপুর প্রায় 1টা বেজেও গিয়েছে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। চলো এবারে সবাই মিলে খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই যে লেপটা দেখো কত বড়, তো রায়সোনা তো এই লেপটাতে শুতেই পারবে না এখন, বড় হলে তারপর ও নেবে। ওর দাদুন দিদুন দিয়েছে, ওই নেবে। আর এই যে এইটা হচ্ছে কোলবালিশ, এটা হচ্ছে কোলবালিশ, আর এইটা হচ্ছে মাথার বালিশ। তো দুটোই তিনটে জিনিসই খুব বড় বড় হয়েছে আর খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে যে মানে লেপের কাভার দেয়নি, তার কারণ লেপের কাভার নাকি মানে দিতে নেই, ওই জন্য লেপ বালিশ এগুলো তৈরি করে দিয়েছে।
কত কি এনেছি রে, আরে কত ফল, তুই খাবি নাকি? আরে আপেল লেবু কত কি আছে, খাবি? আপেল খাবে? আচ্ছা তোমাকে দেবো, আচ্ছা আচ্ছা। এই যে রে গুড় আছে রে বাবরে, কত ভারী রে। হ্যাঁ খেজুর গুড় আছে, খাবি তুই? হ্যাঁ বাবাই। তারপর কি আছে রে? সিম আছে রে, সিম, কত সিম।
সিম আছে, ঠিক আছে তো সিম।
তো শিম, মটরশুঁটি, তারপরে হচ্ছে যে নারকোল, শসা, শাকালু ফল, খেজুরের গুড়, এই সমস্তটা নিয়ে আসছে। আর হচ্ছে যে কপি মানে ফুলকপি, বাঁধাকপি, মূলো এইসবও দেয়, কিন্তু আমাদেরও জমি বাড়িতে প্রচুর ফুলকপি বাঁধাকপি হয়ে গিয়েছে, ওই জন্য আর আনতে মানা করে দিয়েছিলাম বাবাকে যে আর নিয়ে এসো না, তো আমাদের বাড়িতে এসে শুধু শুধু নষ্ট হবে, ওই জন্য বাবা আর ফুলকপি বাঁধাকপি নিয়ে আসেনি, কিন্তু শিম মটরশুঁটি আরে নিয়েছে। আর মা এখন ওই কৌটোটার গুড়টা কৌটো থেকে মানে গুড়টাকে অন্য বাটিতে ঢেলে নিচ্ছে, মানে কৌটোটা বাবার হাতে দিয়ে দেবো ওই জন্য। আর এই যে এইদিকে দেখো আমি এখন চা বসিয়েছি, তো বাবা এখনই বাড়ি চলে যাবে, ওই জন্য চা বসালাম, বাবা মানে বাড়ি চলে যাবে। আর এদিকে রাইসোনাও ঘুমিয়ে পড়েছে।
হয়ে গেছে। হ্যাঁ যাবো, আসবেন আবার।
আর আজকে আবার দেখো আমার দুই বাপের বাড়ি থেকেই আজকে আবার পার্বণী এসছে। তো বাবা তো এইমাত্র পার্বণী দিয়ে বাড়ি গেল, আবার মানে আমার এইখানের মা মানে ধুলো মা দিতে আসছে পার্বণী। আর রাইসোনা মানে মাকে দেখেই যাচ্ছে, চিনতে পারেনি তো, একবার নিয়েছিল তো সমানে ঠোঁট ফুলে ফুলে কাঁদছিল, কেঁদে কেঁদে ঠাম্মির কোলে চলে গিয়েছে। আর এখন ঠাম্মির কোলে বসে বসে গল্প শুনছে। আর মা তো সবসময় আসে না, ওই জন্য মাকে চিনতে পারছে না।
আর শুধু আসতে চাই না।
হচ্ছে যে এইদিকে দেখো মানে আমার দুই বাড়ি থেকে প্রচুর ফল আসছে, তো ফলে পুরো মানে ফ্রিজটা ভর্তি হয়ে গিয়েছে। এতদিন ফ্রিজটা একটু খালি খালি ছিল, তো এইখানে সমস্ত ফলগুলো রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর দুই বাড়ি থেকে খেজুরের গুড় নিয়ে আসছে, তো খেজুরের গুড়গুলো এই ফ্রিজের মধ্যে রেখেছি। তো আমার দিদা একবার বলেছিল আমাকে যে খেজুরের গুড় ফ্রিজে রাখলে নাকি মানে গুড়টা ভালো থাকে, অনেক দিন পর্যন্ত ভালো টাটকা থাকে। তো মানে দেখেছি বাইরে রাখলে মানে খুব বেশি দিন যায় না, একটা মানে টকটক গন্ধ ছেড়ে যায়, ওই জন্য হচ্ছে যে ফ্রিজের মধ্যে রেখেছি। এই কৌটোগুলোর মধ্যে দেখো ভরে, তো ভালো থাকবে, মানে আগের বছর রেখেছিলাম খুব ভালো ছিল, তো ওই জন্য এই বছরে রেখে দিলাম। আর এইদিকে তিনটে কৌটোতে রাখা হয়েছে খেজুরের গুড়গুলো। এখনও হচ্ছে যে মামা বাড়ি থেকে আসবে, তারপরে ঠাকুমার বাপের বাড়ি থেকে আসবে, এখনও দুটো বাড়ি থেকে আসতে রয়েছে। তো এই খেজুরের গুড় দিয়ে মানে শীতকালে পিঠে খেতে আহা কী সুন্দর সুন্দর খেতে হবে, মানে রোদ পিঠ করে খেজুর গুড় দিয়ে পিঠে পুলি, দারুণ মজা। তো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগ জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে আরও একটি ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, বাই বাই।